ছাগল চুরি করে পিকনিক, তথ্য ফাঁস করে দেওয়ায় খুন, দোষী দুই যুবককে যাবজ্জীবন জেলে সাজা দিল চুঁচুড়া আদালত। ছাগল চুরি নিয়ে বিবাদ, এরপর খুন করল তাপসকে। ঘটনাটি ঘটে চুঁচুড়া থানার অন্তর্গত নন্দীমাঠ এলাকায়। ছাগল চুরি করে বন্ধুরা পিকনিক করছিল, জানতে পেরে ছাগলের ঘটনা যার ছাগল তাকে জানিয়ে দেয় তাপস মালিক। এরপরেই তাপসকে রাস্তায় ধরে মারধর করে অনুপ দাস ও অরুণ পাসওয়ান। এলাকার মানুষ তাদের হাত থেকে উদ্ধার করে বাড়ি পাঠিয়ে দেয়। 12ই জানুয়ারি 2021 তারিখের ঘটনা। তাপসের মা রীতা মালিক অভিযোগ করে ওই দিন রাতে ঠাকুমার সাথে বাড়িতে ছিল তাপস। সেই সময় আবারও তাকে বাড়িতে চড়াও হয় অভিযুক্তরা। বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাপসকে মারধর করে। সারা রাত বাড়ি ফেরেনি। পরের দিন সকালে মৃতদেহ উদ্ধার হয় নন্দীমাঠ এলাকা থেকে। 13ই জানুয়ারি 2021 তারিখে তাপসের মা পিচু দাস, বিট্টু দাস, অনুপ দাস ও অরুণ পাসওয়ান নামে চারজনের নামে চুঁচুড়া থানায় অভিযোগ দায়ের করে। চুঁচুড়া আদালতে সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান যে চারজনের নামে অভিযোগ দায়ের হলেও তদন্ত শেষে তদন্তকারী অফিসার 8ই আগস্ট 2021-এ চার্জশিট জমা দেয়। 16 জন সাক্ষীর মধ্যে 14 জন ঘটনার সাক্ষ্য দেয়। চারজনের মধ্যে দুজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ না থাকায় তাদের আদালত মুক্তি দেয়। বাকি দুজনের নামে অনুপ দাস ও অরুণ পাসওয়ান দোষী সাব্যস্ত করে আদালত। মঙ্গলবার অতিরিক্ত জেলা দায়রা আদালত বিচারক রিন্টু সুর দোষীদের যাবজ্জীবন কারাদণ্ড এবং 20,000 টাকা জরিমানা ধার্য করে। অনাদায়ে আরও 6 মাস সশ্রম কারাদণ্ড দেওয়া হয়।
ইয়ে বার ছিল, রথের দিন ছিল। আমার ছেলে আমার কাছ থেকে টাকা চেয়ে নিয়ে এলো। হ্যাঁ, নিয়ে আসার পর বলছে, তারপরে যাই রাত্রি আমার কাছ থেকে আসার পর রাত্রিবেলা বাড়িতে এসছে, ওকে এসে ডাকছে বাড়ি থেকে। তো ও বাইরে গেছে, যাবার পর তারপর ওকে খুব ভীষণ মারধর করেছে। করার পর বলছে, তুই যাদের ছাগল ছিল তাদের বাড়িতে গিয়ে বলে এসেছিস কেন আমাদের নাম? এই বলে ওকে খুব মারধর করেছে। করার পর তারপর পাড়ার যাই হোক ছেলেরা সব।
কি হয়েছিল কি, মানে মারধর কেন করেছিল?
ওই ছাগল চুরি করেছিল ওরা। আর আমার ছেলে ওদের নামগুলো বলে দিয়েছিল, যাদের ছাগল তাদের বলে দিয়েছিল।
আচ্ছা।
তাদের বলে দেওয়ার পর তাদের এবার কী করেছে, আমার ছেলেকে ওই জন্য ভীষণ মারধর করেছিল। করার পর এবার আমার তারপর পাড়ার ছেলেরা সবাই মিলে ওকে ছাড়িয়ে টাড়িয়ে দেওয়ার পর বাড়িতে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পর আবার রাত্রিবেলা 11টার সময় বাড়ি থেকে তুলে নিয়ে এসছে। নিয়ে এসে এইবার আরও সব বন্ধুদের সবাইকার নাম টাম বলে এরকমভাবে ওকে তুলে নিয়ে এসে এবার আর রাত্রিবেলা সারা রাত সে আর বাড়ির ছেলে বাড়ি ফেরে না। আমার মা খুব এই চিন্তা করছে, এ করছে। করার পর তারপরে সকালবেলা লোকের মুখে শোনা গেল যে এরকম মাঠে আমার ছেলে মৃত অবস্থায় পড়ে আছে।
তা সেই দেখে আমাদের সব কান্নাকাটি আমিও কাজ ছিলাম না, কাজে গেছিলাম, কাজ থেকে এসে শুনছি এরকম অবস্থা, এসে দেখছি এরকম ছেলে মার।
কি নাম ছেলের, কি নাম?
ছেলের তপন মালিক ছেলের নাম। হ্যাঁ।
আজকে যে রায় হলো, কি খুশি আপনারা?
আজ হ্যাঁ। হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি, তাদের শাস্তি হয়েছে, খুব খুশি। কেননা তার বাড়ির মা বাবারা উঠতে বসতে আমাদের প্রচণ্ড গালাগাল খিস্তি গালা মানে করতো, এত অভিশাপ দিত, এত গালাগালি করতো, আমাদের নাকি ছেলের দোষ, আমার ছেলের দোষের জন্য ওর ছেলে নাকি জেল খাটছে, এই বলে আমাদের ভীষণ উল্টো পাল্টা কথাবার্তা বলতো।
ন্যায় বিচার পেলেন?
হ্যাঁ, আমি বিচার পেয়েছি। আমি সরকারের কাছে দাবি করেছিলাম আমি যেন ন্যায় বিচার পাই, আমি ন্যায় বিচার পেয়েছি, আমি এতে খুব খুশি আমি।
কি নাম আপনার?
আমার নাম রীতা মালিক।